আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকে আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলা শাজাহানপুর থানা টেঙ্গামাগুর গ্রামে। এখানে একজন উদ্যোক্তা, তিনি মুরগি পালনের সাথে জড়িত অনেকদিন যাবৎ। তার এই খামারে কী কী জাতের মুরগি রয়েছে, যেহেতু তিনি শৌখিন খামারি, শখের বসে তিনি মাত্র কিছু সিল্কি মুরগি দিয়ে শুরু করেছিলেন তার এই খামারটি। বর্তমানে তার এই খামারে অনেক মুরগি রয়েছে। আজকে আপনাদের দেখাবো এই খামারে কী কী জাতের মুরগি রয়েছে, নাম, দাম এবং বিবরণ সম্পর্কে, খাবার হিসেবে তিনি কী খাওয়াচ্ছেন, তার এই খামারে কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা সেটা আজকে তার কাছে জানার চেষ্টা করব। এবং এই মুরগিগুলো যারা নতুন উদ্যোক্তা শৌখিন হিসেবে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন কিনা, এরকম আর টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারের কাছে এই মুরগি পালন সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এ তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনার নাম এবং আপনার পরিচয়টা যদি দিতেন তো দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রাসেল হোসেন। আমার পরিচয়, আমি একজন মুরগির খামারি প্লাস হচ্ছে মৎস্য ব্যবসায়ী।
আচ্ছা, আমরা যেহেতু মুরগি নিয়ে কথা বলবো, তো আপনার এখানে যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলো পালনে আগ্রহী হওয়ার কারণটা কি?
এটা আগ্রহ মূলত শুরুটা হচ্ছে শখ থেকেই। শখ করে শুরুতে আমি দুটা সিল্কি মুরগি নিয়েছিলাম। পরবর্তীতে দেখা যায় যে মুরগিগুলো ডিম দেয়, আমি সেগুলো মেশিনে দিয়ে ফুটাই। এভাবে আস্তে আস্তে এটা খামার পর্যায়ে চলে গেছে আর কি।
আচ্ছা, আপনার এই এই খামারে বর্তমানে কতগুলো মুরগি রয়েছে এবং কত জাতের?
আমার খামারে বর্তমানে পনেরো প্রজাতির মুরগি আছে। মুরগির পরিমাণ হবে প্লাস প্রায় আড়াইশো প্লাস মুরগি হবে আর কি।
আচ্ছা, এর মধ্যে কি কি জাতের রয়েছে?
এর মধ্যে আছে আপনার Colombian light Brahma, European short silky, আপনার golden frizzle, golden Cochin, mottled Cochin, আপনার mottled bantam, Kadaknath, tiger, black sultan, এছাড়া অসংখ্য প্রজাতির মুরগি আছে আমার কাছে।
আচ্ছা, এই মুরগিগুলো যে আপনি পালন করছেন, বর্তমানে এখন আপনার বাণিজ্যিক হিসেবে চলছে নাকি শৌখিনই রয়ে গেছে?
এটা শুরুটা শৌখিন বা শখ থেকে শুরু হলেও বর্তমানে এটা আসলে বাণিজ্যিক পর্যায়ে চলে গেছে আর কি।
আচ্ছা, এই মুরগিগুলোকে খাবার হিসেবে তাহলে কি কি দিচ্ছেন?
এটা খাবার হিসেবে বর্তমানে আমি আমার লেয়ার ফিডটা চালাচ্ছি আমার ডিমের মুরগির জন্য। যেগুলো গ্রোয়ার মুরগি এগুলোর জন্য গ্রোয়ার খাবার চালাচ্ছি, আর যেগুলো বর্তমানে চল্লিশ বা এক মাস বয়সী যে মুরগিগুলো, এগুলো স্টার্টার খাবার খাওয়াচ্ছি।
আচ্ছা, মুরগি পালন আপনার তাহলে কত বছর আগে শুরু করেছিলেন?
মুরগির খামার মোটামুটি আমার ছয় বছর আগে থেকে শুরু আর কি। আমি শুরুতে ব্রয়লার করতাম, সোনালি প্লাস হচ্ছে টাইগারও করছিলাম, টাইগারও করছি, কাদাকনাথ করছি। বর্তমানে আসলে আমার অল্টারনেটিভ ব্যবসার সময় বেশি দেওয়া লাগে, যার কারণে বর্তমানে ওইগুলো করতে পারছি না, যার কারণে আসলে শৌখিনতা দিয়ে শুরু, বর্তমানে এই শৌখিন সেক্টরে আসা আর কি।
আচ্ছা, যে মুরগিগুলো আপনার রয়েছে, এই মুরগিগুলো যেহেতু ছয় বছর যাবৎ পালন করছেন, শৌখিনতা দিয়ে শুরু করে বর্তমানে বড় পর্যায়ে আছে, এই মুরগিগুলো কোনো রোগ ব্যাধি আপনার এই খামারে আক্রমণ করেছে কিনা?
জি অবশ্যই, এটার রোগবালাই যেহেতু জীবন্ত জিনিস, রোগবালাই থাকবে, এটাই স্বাভাবিক। তো আমার ক্ষেত্রে তার বিকল্প নাই। আমার মুরগিতে অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে, এর মধ্যে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে ঠান্ডার সমস্যা। শৌখিন মুরগিগুলো বেশিরভাগই আসলে অল্পতেই ঠান্ডা লাগে, যেহেতু এগুলো বাইরের দেশের মুরগি, এটা ভিন্ন পরিবেশে এরা বেড়ে ওঠে, বাংলাদেশের এই পরিবেশগতভাবে স্যুট করতে পারে না। এই জন্য এদেরকে সঠিক পরিবেশ না দিলে অনেক সময় হিতে বিপরীত হতে পারে।
আচ্ছা, আপনার খামারে কখনো বড় ধরনের রোগ আক্রমণ করেছে কিনা? তো বর্তমানে আপনার যে সমস্যাগুলো হয়েছে এবং তার প্রতিকার কিভাবে করেছেন?
এখন পর্যন্ত আমার খামারে এরকম বড় কোনো রোগ বা সমস্যা দেখা দেয়নি, যার কারণে খামার অফ করে দেওয়া লাগছে, এরকম কোনো সমস্যা এখন পর্যন্ত দেখি নাই। হালকা পাতলা যেগুলো সমস্যা রোগবালাই দেখেছি মুরগির, এগুলো আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে ট্রিটমেন্ট দিয়ে এগুলো আমি সুস্থ করতে পারছি।
আপনার এই মুরগিগুলো যেহেতু বিভিন্ন জাতের রয়েছে এবং অনেকের নেওয়ারও ইচ্ছা অনেক ধরনের হয়ে থাকে, কেউ শৌখিনতাকে উদ্দেশ্য করে মুরগি নেয়, কেউ বাণিজ্যিক হিসেবে ব্যবসা করার জন্য মুরগি নিয়ে থাকেন।
তো এই দুই ধরনের লোকেরাই যদি মুরগি চেয়ে থাকে তাহলে কি আপনার দেওয়ার ইচ্ছা আছে?
না, আমি শুরুতেই বলবো সৌখিন মুরগি যদি কেউ বাণিজ্যিকভাবে নিতে চায় এটা তার ভুল ধারণা হবে। এটা কোনো ব্যবসার জায়গা না। শৌখিন সেক্টরটা মূলত শখের জন্যই, এটা মনের চাহিদা থেকে মূলত এগুলা মানুষ পালন করে। তো যারা বাণিজ্যিকভাবে চিন্তা করতেছেন তারা এই সেক্টরে আসার দরকার নাই। যদি শখ থেকে করতে চান অল্প পরিসরে তারা করতে পারেন।
তাহলে আপনার কথা বুঝতে পারলাম, যারা শৌখিনতাকে ধরে রাখবে শুধু তারাই এই মুরগির সেক্টরে আসতে পারবেন।
জি জি।
আচ্ছা, আপনার এই মুরগিগুলো আমরা দেখব এবং এই মুরগিগুলো বিবরণ সম্পর্কে অনেকেই জানার জন্য অধিক আগ্রহে বসে আছে। আমরা সরাসরি এখন চলে যাব এই মুরগিগুলো দেখার জন্য। তো আপনি আমাদের দেখাবেন কিনা?
জি অবশ্যই চলে।
রাসেল ভাই, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের মুরগি?
ভাই এটা হচ্ছে যে ব্ল্যাক সুলতান বলা হয় এটাকে আর কি।
ব্ল্যাক সুলতান।
জি,
এটা আপনার কাছে কয় পেয়ার আছে?
এটা আমার কাছে আছে তিন পিসের এক সেট আছে,
তিন পিস এক সেট।
এক সেট। জি
আচ্ছা, এই যে যেগুলো দেখতে পাচ্ছি আমরা এগুলো,
হ্যাঁ,
আচ্ছা এইগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা মূলত সংগ্রহ করা আমার রাজশাহীর এক ভাইয়ের কাছ থেকে।
রাজশাহী থেকে।
জি,
এগুলো চাহিদা কেমন?
এগুলো মোটামুটি চাহিদা আছে আপনার ঢাকা কাটাবন মার্কেটের দিকে শৌখিন সবগুলোতে মোটামুটি চাহিদা আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন হতে পারে?
এগুলো আপনার এক সেট মুরগি আট হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে আর কি।
আট থেকে দশ হাজার।
জি
এগুলোকে আপনি বড় সেল করেন?
হ্যাঁ, এগুলো ছোট বাচ্চা থেকে বড় আমার কাছে চাইলে পাবে।
রাসেল ভাই, আরেকটা আপনার হাতে মুরগি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হলো গোল্ডেন ফিজেল এটাকে বলা হয়, এবং অনেকে বাপ ফিজেলও বলে এটাকে আর কি,
গোল্ডেন ফিজেল অথবা বা ফিজেল।
অথবা বাপ ফিজেল। জি ফিজেল।
আচ্ছা, এটা কয় পেয়ার আছে আপনার কাছে?
এটা আমার কাছে আছে তিন পেয়ার।
কয় কালারের আছে আপনার কাছে?
এটা মূলত এখানে সবগুলো গোল্ডেন ফিজেলই আর কি, বাপ ফিজেলই সবগুলো।
আচ্ছা, এই মুরগিগুলো কি ডিম বাচ্চা রানিং?
না, এটা আপনার নিউ অ্যাডাল্ট, অল্প দিনের মধ্যে ডিমে আসবে।
আচ্ছা, এইগুলো মুরগি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি তাদেরকে দেবেন কিনা?
জি জি দিতে পারবো।
আচ্ছা, অনেকে তো চেয়ে থাকেন যে আমি ফিজেল মুরগি নেব, তো যে আপনার রানিং যেগুলো আছে এগুলোকে দিতে ইচ্ছুক?
হ্যাঁ দেওয়া যাবে। আমার আরেকটা খামার আছে, সেখানে প্রোডাকশনের জন্য মুরগি আছে, চাইলে দেওয়া যাবে।
রাসেল ভাই, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের মুরগি?
ভাইয়া এটা হলো বেনথাম জাতের একটা মুরগি। বেনথামে কয়েকটা জাত হয় আর কি। তো এই জাতটার নাম হচ্ছে মটলেট বেনথাম।
মোটলেট।
এটা ছোট প্রজাতির একটা মুরগি, অনেক ছোট হয়ে থাকে এবং এদের সুর থেকে আসলে বাঁশির মতো একটা শব্দ হয়। আপনি শুনতে পাচ্ছেন কি না?
এবং এদের এই লেজের অংশটা অনেকটা উপর দিকে যায়, দেখতে অনেক সুন্দর লাগে।
এটা আপনার কাছে কয় পেয়ার আছে?
এটা আমার কাছে এক পেয়ারই আছে।
এটা মটলেট কালার।
জি
আচ্ছা, এই জোড়া যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দেওয়ার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, এই ধরনের যদি চাই সে নিতে পারবে।
রাসেল ভাই, এখন আমাদের কি দেখাবেন?
এখন আমি দেখাবো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা জাতের মুরগিটা।
এগুলো এগুলো কয়টা আছে আপনার কাছে?
হ্যাঁ, এটা আমার কাছে আছে চার সেট।
চার সেট।
জি
এগুলো কি অরিজিনাল লাইট ব্রাহ্মা?
জি, অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
এগুলো ওজনে কেমন হয়?
এগুলো ওজনে আপনার সর্বোচ্চ আট দশ আট থেকে দশ কেজি পর্যন্ত হয়ে থাকে আর কি।
আট থেকে দশ কেজি।
জি, আমার ওই পাশে ওই সেটে যে মোরগ মোরগটা আছে ওইটা এগারো কেজি ওয়েট আছে আর কি।
আচ্ছা, এগারো কেজি, মানে আপনার একটা অলরেডি এগারো কেজি হয়েছে।
জি, এগারো কেজি হয়েছে।
আচ্ছা, এগুলো মুরগির ওজন কেমন হয়?
এটা মুরগির ওজন আপনার চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে আর কি। মোরগটার ওজনই বেশি হয়।
আচ্ছা, এই মুরগিগুলো যদি কারো নেওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে?
এই মুরগিগুলো কারো নেওয়ার ইচ্ছা হলে আমার কাছে জিরো বাচ্চা প্লাস হচ্ছে চল্লিশ দিনের বেবি, নিউ অ্যাডাল্ট, রানিং সবই নিতে পারবে। এবং এই মুরগিগুলোকে পৃথিবীর সবচেয়ে বড় মুরগি হিসেবে আখ্যায়িত করা হয়।
আচ্ছা, যে মুরগিগুলো আছে এগুলো কি রানিং?
এগুলো রানিং। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সম্ভবত একটা ডিমও দিয়ে দিছে। আমি যদিও সকালবেলা ডিমগুলো সব উঠাইছি, তারপর আরেকটা ডিম দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, আমরা পরের স্টেপে চলে যাই। রাসেল ভাই, এখন কি দেখাবেন?
এখন আমি দেখাবো এটা ইউরোপিয়ান শর্ট সিল্কি বলে এই মুরগিটাকে।
European short silky.
জি,
সিল্কি কয় জাতের আছে আপনার কাছে?
সিল্কি আমার কাছে তিন জাতের ছিল, তার মধ্যে বর্তমানে শুধু ইউরোপিয়ান শর্ট সিল্কিটাই আছে। কারণ হচ্ছে এটা বর্তমানে চাহিদা বেশি, অনেক সুন্দর হয় এবং এদের লোমটা অনেক নরম এবং মাথার খোবাটা অনেক বড় হয়ে থাকে, যাতে করে সবাই এই মুরগিটা বেশি নিতে চায়।
আচ্ছা, এই সিল্কিগুলো কি রানিং?
জি, রানিং।
আচ্ছা, এইগুলো দেখে যদি কোনো ব্যক্তির নেওয়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনি দেবেন কিনা?
জি, এটা যদি কেউ নিতে চায় আমার থেকে বাচ্চা প্লাস হচ্ছে এক মাসের এবং রানিং নিউ অ্যাডাল্ট সবই নিতে পারবে আর কি,
মানে বিভিন্ন প্রক্রিয়ায় তারা বিভিন্ন জাতের নিতে পারবে নাকি?
নিতে পারবে। জি,
আচ্ছা, যে মুরগিগুলো আছে এগুলো কি রানিং আপনার কাছে?
জি, রানি।
এগুলো কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
আচ্ছা, মুরগিগুলো দেখতে অসাধারণ লাগছে। আসলে আপনি এই মুরগিগুলো কতগুলো আছে এখানে?
এখানে আমার কাছে আছে বারো পিস আর কি, ছয় সেট আর কি।
ছয় সেট।
জি,
রাসেল ভাই, এখন কি দেখাবেন, কি জাতের মুরগি দেখাবেন?
এখন আমি দেখাবো এখানে আমার হচ্ছে কলম্বিয়ান বাব ব্রাহ্মা দুইটা মুরগি আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মার একটা সেট আছে, এটাই দেখাবো। কলম্বিয়ান লাইট ব্রাহ্মার মতো বাব ব্রাহ্মাগুলো অনেক বড় হয়ে থাকে এবং ওজনগুলো অনেক বেশি হয়ে থাকে। এই মুরগিটার ওজন চার কেজি প্লাস আছে, আরও ওজন আসবে। এবং জি,
এগুলো এই তিনটাই আছে আপনার কাছে? আচ্ছা, যদি মুরগিগুলো কেউ নিতে চায়,
মুরগিগুলো কেউ যদি নিতে চায় সে আমার থেকে নিতে পারবে। জিরো বাচ্চা, চল্লিশ দিনের বেবি, নিউ অ্যাডাল্ট এবং রানিং সবই যে যেরকম চায় আমার থেকে নিতে পারবে,
মানে যার যেরকম চাহিদা আপনি তাদেরকে সেরকমই দিতে ইচ্ছুক, মানে সব রকমই আপনার কাছে পাওয়া যাবে।
দিতে পারবো। জি, পাওয়া যাবে।
রাসেল ভাই, এখন আমাদের কি মুরগি দেখাবেন?
এখন আমি দেখাবো, এটা হচ্ছে বাপ পুলিশ ক্যাপ জাতের একটা মুরগি। এই মুরগিটার বিশেষত্ব হচ্ছে যে এটা সাধারণ পুলিশ ক্যাপ থেকে অনেক বড় সাইজের হয়ে থাকে, মাথার খোপাটা অনেক বড় হয়। এটা সহজেই পোষ মানে, আপনি চাইলে এটাকে হ্যান্ড ফিডিং করে একদম পাখির মতো পোষ মানাতে পারে।
কয়টা আছে? আমরা দেখতে পারছি যে আপনার হাতে সুন্দরভাবে বসে আছে।
বসে আছে।
আচ্ছা, এটা কয়টা কয়টা আছে আপনার কাছে?
এটা আমার কাছে আছে তিনটা বর্তমানে, এক সেট আছে।
এক সেট।
জি,
আচ্ছা, এটা আসলে বিশেষত্ব কি? এটা এটা কি ওই
এটা বিশেষত্ব হচ্ছে যে সাধারণ পুলিশ ক্যাপ থেকে অনেক বড় হয়ে থাকে, প্রায় মাথার খোপাটাও অনেক বড় হবে, সাধারণ পুলিশ ক্যাপ থেকে অনেক বড় হয়ে যাবে আর কি।
আর মাথার খোপাগুলো কি এরকমই হয়? আচ্ছা, এটা আপনার কাছে যদি কেউ চেয়ে থাকে
জি, এটা যদি কেউ চেয়ে থাকে এটার বাচ্চা নিউ অ্যাডাল্ট রানিং দেওয়া যাবে।
দামটা কেমন হতে পারে?
এটার দাম আপনার আট থেকে দশ হাজার টাকা নিউ অ্যাডাল্ট থেকে শুরু করে রানিং পর্যন্ত হয়ে থাকে আর কি জোড়া।
রাসেল ভাই, আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের মুরগি?
এটাকে আয়াম সিমান নামে একটা মুরগির জাত বলা হয়। এই মুরগিটা আপনি চোখের সাইজে দেখতে পাচ্ছেন লাল হয়ে থাকে, অনেক সুন্দর একটা শেপ আসে আর কি। আর পিঠের সাইড দিয়ে এবং ঘাড়ের সাইড দিয়ে সুন্দর একটা লোম আসে, দেখতে অনেক সুন্দর দেখা যায়।
এটা আপনার কাছে কয়টা আছে?
এটা আমার কাছে এক পিসই মেল আছে শুধু।
মেল।
জি,
আচ্ছা, যদি কারোর ফিমেল থেকে থাকে, যদি মেলটা নিতে চায়,
সেক্ষেত্রে নিতে পারবে।
কারো যদি মেল থেকে থাকে
জি,
তাহলে আপনার ফিমেলের জন্য সেটা নিতে আপনি চান কি না?
হ্যাঁ, সেক্ষেত্রে যদি কারো ফিমেল থাকে আমি অবশ্যই যদি বিক্রি করতে চাই আমার কাছে বিক্রি করতে পারবে।
কারণ অনেকেরই তো থাকে যে একটি হয়তো একটি মারা গেছে, সেক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে দিতে আপনি ইচ্ছুক এবং নিতে ইচ্ছুক।
জি, নিতে ইচ্ছুক। জি,
রাসেল ভাই, আপনার হাতে এটা কি মুরগি দেখতে পাচ্ছি?
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মটলেট কোচিং জাতের একটা মুরগি। কোচিংয়ের তো অনেকগুলো জাত হয়ে থাকে, তার মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মটলেট কোচিং।
এটার বিশেষত্ব কি?
এটার বিশেষত্ব হচ্ছে এরা অনেক ছোট প্রজাতির মুরগি, দেখতে অনেক পায়ের ফিটারগুলো অনেক বড় হয়ে থাকে এবং ঘাড়টা অনেক ছোট হয়ে থাকে আর কি, হাঁটলে অনেকটা সুন্দর দেখা যায়।
আচ্ছা, এটা কয়টা আছে আপনার কাছে?
এইটা আমার কাছে মোটামুটি তিন সেট আছে আর কি।
তিন সেট।
জি,
এগুলোর কেমন দাম হয়ে থাকে?
এগুলো আপনার সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার জোড়া বিক্রি হয়।
আচ্ছা, এটা কি মানে সব ধরনেরই হবে আপনার কাছে?
জি হবে।
তো রাসেল ভাই, আপনার মুরগিগুলো তো আমাদের দেখালেন এবং মুরগিগুলো খুবই সুস্থ এবং ভালো মানের আছে। তো যারা নেওয়ার জন্য এবং যারা পরামর্শের জন্য আপনাকে নক করবে, তারা নিতে এবং পরামর্শ পাবে কিনা?
জি অবশ্যই, আমার থেকে যদি মুরগি নিতে চাই আমি চেষ্টা করব আমার দিক থেকে সুস্থ সবল এবং ভালো মানের মুরগি দেওয়ার জন্য, এবং যদি কেউ পরামর্শ চায় সেক্ষেত্রেও আমার সূক্ষ্ম জ্ঞানে যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করব।
আচ্ছা, এই মুরগি পালন যদি কেউ করে থাকেন, অনেকের তো খামারগুলো ধ্বংসের পথে আজকে উল্টাপাল্টা আসলে বোঝার জন্য এবং উল্টাপাল্টা খাবার দেওয়ার জন্য অনেক সমস্যা হয়ে থাকে। তো সেই সব সম্পর্কে যদি আপনার কাছে জানতে চায়, তাহলে সেই বিষয়গুলো আপনি পরামর্শ দেবেন কিনা, যেহেতু আপনি ছয় বছর যাবত এই মুরগির সাথে জড়িত আছেন?
জি অবশ্যই, এটা যদি কেউ শুরু থেকে একদম নতুন উদ্যোক্তা যদি পরামর্শ চায়, আমার পরামর্শ থাকবে আপনারা শুধুমাত্র বিজ্ঞাপন দেখে কখনোই কোনো সেক্টরে ইনভেস্ট করবেন না। বাজার পরিস্থিতি, ডিমান্ড সব কিছু বিবেচনা করে তথ্য নিয়ে, সঠিক তথ্য নিয়ে একদম মাঠ পর্যায়ে যে সঠিক ডাটা নিয়ে তারপরে যে কোনো সেক্টরে ইনভেস্ট করলে আপনারা সফল হবেন।
আচ্ছা রাসেল ভাই, পরিশেষে আরও একটি কথা জানতে চাইবো, সেটা হলো যে মুরগিগুলো আপনি দেখালেন, এছাড়া আপনার কেমন বয়স থেকে কেমন বয়সী মুরগিগুলো আছে আপনার খামারে?
আমার খামারে বর্তমানে আপনার একদম জিরো বাচ্চা থেকে শুরু করে একদম রানিং মুরগি পর্যন্ত আছে।
তাহলে কেউ যদি আপনার খামারে এসে যে কোনো ধরনের মুরগি নিতে পারবেন?
জি, যে কোনো বয়সের মুরগি, যে কোনো ধরনের মুরগি নিতে পারবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মুরগি সম্পর্কে অনেক কিছু জানালেন এবং নতুন যারা নিতে চাচ্ছেন তাদের সম্পর্কে অনেক তথ্য দিবেন। এছাড়াও আমাকে অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ।
বিদায় নেব রাসেল ভাইয়ের এই শৌখিন মুরগির খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।